তো কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, একটা শক্তিশালী আত্মা তোমার প্রতিটি মুহূর্তে তোমাকে রক্ষা করছে। গত ৫ বছর ধরে সে তোমার সঙ্গে আছে, কিন্তু এখনও কেন তুমি এটা অনুভব করতে পারোনি? আজ যদি তুমি এটা বুঝতে না পারো, তাহলে পরে অনেক আফসোস করবে। আমি জানি এই সময় তোমার মনে অনেক প্রশ্ন ঘুরছে আর তুমি ভাবছো এটা কি করে সম্ভব। মানুষ সাধারণত তাদের আশা দেবতা দেবীদের সঙ্গে যুক্ত করে, কারণ তারা মনে করে তারা ঠিক সময়ে দয়া করবেন। কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, কখনো ভেবেছেন কি একটা আত্মা এত বড় দয়া কিভাবে বর্ষণ করতে পারে? অনেক সময় আত্মাদের নেতিবাচক শক্তির সঙ্গে জড়িয়ে ভাবা হয়, আর তাই বোঝা কঠিন হয় যে এই আত্মা আপনার জন্য কি করতে পারে। আমি জানি হয়তো এখনই আপনাদের এই কথা পুরোপুরি বোঝা যাচ্ছে না, কিন্তু তাই আমি আপনাদের বলছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যা আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। কিন্তু বন্ধুরা, আগে আমি একটি কথা স্পষ্ট করে বলতে চাই, এই ভিডিওতে দেওয়া সব তথ্য এইটা অফিসিয়ালি বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এই ভিডিওটা জ্যোতিষ শাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে আর জ্যোতিষ প্রেমীদের জন্য। বাকিরা এটা শুধু বিনোদনের জন্য দেখতে পারে। এখন চলুন শুরু করি আর জানি এই রহস্যময় আত্মার গল্পটা কি। আমার প্রিয় বন্ধুদের কাছে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আত্মার নাম শুনে অনেকেই অকারণেই ভয় পেয়ে যায়। যতটা মানুষ ভেবে ততটা ভয়ঙ্কর কোনো আত্মা নেই। আসলে আত্মা এমন একটা জিনিস যা মানুষ ভয় আর অবিশ্বাসের সঙ্গে জুড়ে দেয়। কিন্তু আপনাদের জানলে অবাক লাগবে যে বিজ্ঞানীরাও আত্মা জাতীয় জিনিসগুলিকে পুরোপুরি মেনে নেয় না। তাই আমি আপনাকে বলতে চাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে এটা ইতিবাচক দৃষ্টিতে নিন। আত্মা মানে সেই শক্তিগুলো যা এই জগৎ ছেড়ে চলে গেছে। তাদের মধ্যে আমাদের প্রিয়জনের আত্মাও থাকে, যেমন আমাদের পিতৃগণ, আমাদের পূর্বপুরুষদের আত্মা। আর আমরা কখনোই আমাদের পিতৃগণ থেকে ভয় পাই না। আসলে আমরা তাদের কাছ থেকে আশা রাখি, কারণ তারা আমাদের নিজেরাই। এটা ঠিক যে অন্য কোনো আত্মা আপনার সাহায্য করতে পারে না,
কিন্তু যদি কোনো আত্মা থেকে তোমাকে সাহায্য মেলে, তাহলে ওই আত্মা তোমার নিজের কারো হতে পারে। মনে রেখো, যদি তোমার সঙ্গে এমন কিছু ঘটে সেটা ইতিবাচক, কোনো খারাপ ঘটনা নয়। আর তুমি একদমও ঘাবড়েও যেও না, কিছু ভালো ঘটতে যাচ্ছে আর সেটা তোমার সাহায্য করার জন্যই। বন্ধুরা, আমি তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমাদের কাছে এমন কিছু তথ্য এসেছে যা তোমার পূর্বজন্মের সঙ্গে সম্পর্কিত। মনে হচ্ছে তোমার কোনো আত্মার সঙ্গে গভীর সম্পর্ক আছে, কোনো পুরনো সম্পর্ক, আর সেই কারণেই ওই আত্মা আজও তোমার রক্ষা করছে। অনেকবার তুমি নিশ্চয় দেখেছ, আপনি কোনো বড় বিপদ থেকে হঠাৎ বাঁচলেন। হয়তো আপনি ভাবলেন এটা কেবল একটা কাকতালীয় ঘটনা, কিন্তু আসলে সেই আত্মাই ছিল যে আপনাকে নিরাপদ রেখেছে। কিন্তু বন্ধুরা, কথা হচ্ছে আপনি এটা জানেন না। যদি কোনোদিন সেই আত্মা আপনার সামনে এসে দাঁড়ায়, বিশ্বাস করুন আপনি ভয় পেয়ে যাবেন, কারণ আপনি একজন মানুষ আর সে একটা আত্মা। তাই সেই আত্মা সবসময় তোমাকে দূর থেকে দেখে, যাতে তুমি ভয় পেও না। আর হয়তো এ কারণেই তুমি তাকে কখনো সত্যিই দেখোনি।
আজকের এই ভিডিও বানানোর উদ্দেশ্যই হল তোমাদের সঠিক তথ্য দেওয়া, যাতে তুমি রাশিফল এবং ভবিষ্যতের ব্যাপারে সঠিকভাবে বুঝতে পারো। আমাদের উদ্দেশ্য কোনো কুসংস্কার ছড়ানো নয়, বরং আপনাকে সচেতন করা, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার সঙ্গে যা কিছু ঘটছে তার পেছনে একটা গভীর আধ্যাত্মিক কারণ থাকতে পারে। বন্ধুদের, আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে আমাদের কাছে পূর্বজন্ম সংক্রান্ত কিছু গভীর তথ্য এসেছে। মনে হচ্ছে আপনার কারো আত্মার সঙ্গে একটা পুরনো গভীর সম্পর্ক আছে এবং সেই কারণে সেই আত্মাই আজও আপনার রক্ষা করছে। অনেকবার আপনি দেখেছেন যে আপনি বড় কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, তোমরা বেঁচেও গেছো, আর হয়তো তোমাদের সেটা টেরও হয়নি। সেই আত্মা তোমাদের পাশে ছিল আর তোমাদের বাঁচিয়েছে। কিন্তু বন্ধুরা, তুমি সেটা বুঝতে পারোনি, কারণ এসব ঘটনা লুকিয়ে থাকে। যদি আজ এই মুহূর্তে সেই আত্মা তোমার সামনে এসে দাঁড়ায়, সোজাসুজি মুখোমুখি হয়, তবে বিশ্বাস করো তুমি ভয়ে কাঁপতে পারো, কারণ তুমি মানুষ আর সে আত্মা। তাই সেই আত্মা সবসময় তোমাকে দূর থেকে দেখে, যাতে তুমি ভয় পেও না। আর হয়তো এই কারণেই তুমি তাকে কখনো সত্যিই দেখোনি। আজকের এই ভিডিও বানানোর উদ্দেশ্যই হল তোমাদের সঠিক তথ্য দেওয়া, যাতে তুমি রাশিফল এবং ভবিষ্যতের ব্যাপারে সঠিকভাবে বুঝতে পারো।
আমাদের উদ্দেশ্য কোনো ধরনের কুসংস্কার ছড়ানো নয়, বরং আপনাদের সচেতন করা, যাতে আপনি বুঝতে পারেন যে যা কিছু ঘটছে তার পেছনে একটি গভীর কারণ থাকতে পারে। বন্ধুরা, আপনি এই পৃথিবীতে থাকুন বা না থাকুন, একটা সত্যি কথা হলো যে আপনার শত্রু, বিরোধীরা এবং যারা আপনার উন্নতি দেখে ঈর্ষা করে, তারা কখনো না কখনো মন্দ শক্তির সাহায্য নেয় যাতে আপনাকে ক্ষতি করা যায়। আপনি কি কখনো অনুভব করেছেন, যখনই আপনি আপনার জীবনে কিছু ভালো করার চেষ্টা করেন, তখনই হঠাৎ কোনো বাধা সামনে এসে দাঁড়ায়? কখনো হঠাৎ আপনার স্বাস্থ্যের অবনতি ঘটে, কখনো আপনার কাজ নষ্ট হতে শুরু করে এবং তখনই মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে পেছনে টেনে ধরছে। এটা সবই কাকতালীয় নয় বন্ধু, আসলে এটা হতে পারে ইঙ্গিত যে আপনার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজ করছে। তারা আপনার বিরুদ্ধে খারাপ শক্তি পাঠাচ্ছে যাতে আপনার সফলতা থেমে যায়। আপনার কোনো প্রতিপক্ষ যে কোনোভাবে আপনাকে থামানোর এবং আপনার পথে বাধা দেওয়ার চেষ্টা করছে। তাই আপনাকে এই সব পরিস্থিতি গম্ভীরভাবে নিতে হবে এবং নিজের রক্ষা করার জন্য সব পদক্ষেপ নিতে হবে। তবে মহাকালের আদেশে এই বিশেষ শক্তি প্রতিদিন রাতে আপনার বাড়িতে প্রবেশ করে এবং সব খারাপ শক্তিকে ধ্বংস করে দেয়। আপনি জানেন, খারাপ শক্তির প্রভাব রাতে বেশি থাকে। তন্ত্র মন্ত্র, টোনা টোটকা আর নেতিবাচক শক্তি রাতে সক্রিয় হয়। কিন্তু যার বাড়িতে এই বিশেষ শক্তি থাকে, সেখানে কোনো খারাপ শক্তি তার প্রভাব ফেলতে পারে না।
এই শক্তি আপনার বাড়ির রক্ষা করে, আপনার পরিবারকে সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং যে যেই খারাপ শক্তি আপনার বাড়িতে ঢুকতে চায় তাদের মহাকালের দয়ায় ধ্বংস করে দেয়। বন্ধুরা, আসল কথা হলো, যখন তোমরা দিনের কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরো আর খাওয়ার পর ঘুমানোর জন্য বিছানায় যাও, ঠিক তখনই এই শক্তি তোমাদের রক্ষা করে। যখন তুমি ঘুমিয়ে থাকো, এই শক্তি তোমার শক্তি সঞ্চয় করে রাখে আর কোনো নেতিবাচক শক্তিকে তোমার কাছে আসতে দেয় না। তাই যদিও তোমরা হয়তো এর অনুভূতি না পাও, প্রতিদিন রাতে এই শক্তি তোমার পরিবারের সুরক্ষা করে, যাতে তুমি শান্তিতে ঘুমাতে পারো আর মন্দ শক্তির কোনো প্রভাব তোমার জীবনে পড়তে না পারে। এরপর বন্ধুরা, তোমাদের বাড়িতে একটা অদ্ভুত ঘটনা শুরু হয়। প্রতিদিন একটা বিশেষ শক্তি আপনার বাড়িতে চুপি চুপি ঢুকে পড়ে আর পুরো বাড়িটা ঘুরে বেড়ায়। আপনি এর কিছুই টের পান না, আর এই শক্তি ধীরে ধীরে ফিরে চলে যায়। এই ঘটনা বারবার আপনার সাথে ঘটে থাকে। এখন প্রশ্ন ওঠে, এটা কেন হচ্ছে আর এতে আপনার কোনো ক্ষতি হতে পারে? বলি বন্ধু, এই ঘটনায় আপনার কোনো ক্ষতি নেই, বরং এর ফলে আপনি অনেক উপকার পাবেন। এই শক্তি আর কেউ না, ভোলেনাথের নাগ দেবতা, যিনি আপনার বাড়িতে লুকিয়ে থাকেন। এই শক্তি আপনার বাড়িতে সে অদৃশ্য হয়ে যায় আর আপনার মনোযোগ না ছাড়ার জন্য লুকিয়ে থাকে। আপনি যখন প্রতিদিন খাবার পর বাড়িতে ঘুমান, তখন সেই নাগ দেবতা আপনার বাড়ির রক্ষা করে, আপনার পরিবারকে নেতিবাচক শক্তি থেকে বাঁচায় আর আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে। এই শক্তি সবসময় আপনার আশেপাশে সক্রিয় থাকে এবং যখনই প্রয়োজন হয় আপনার বাড়ির রক্ষায় কাজ করে। তাই এই শক্তি কোনো ক্ষতি করে না, বরং আপনার জীবনে শুভ আর ইতিবাচক পরিবর্তন আনে। এই দেবতা আপনার সঙ্গে আছে এবং আপনার সুরক্ষা করছে, যাতে আপনার রাতগুলো শান্তিতে কাটুক আর কোনো খারাপ শক্তি যেন আপনার জীবনে প্রভাব ফেলতে না পারে। তারপর বন্ধুরা, আপনার বাড়িতে একটা বড় খেলা শুরু হয়। এই রহস্যময় শক্তি সন্ধ্যাবেলা বেরোয় আর আপনার বাড়ির চারপাশ ঘুরতে থাকে। এখন প্রশ্ন ওঠে, এটা কেন হয়? চলুন এই সম্পর্কে জানি। দেখুন বন্ধুরা, এই শক্তি আপনার বাড়ির চারপাশ ঘোরাটা আপনার জন্য একটা বড় লাভ নিয়ে আসে। এটা কোনো ভয় পাওয়ার ব্যাপার না, বরং এর মাধ্যমে আপনার বড় বড় সমস্যাগুলো দূর হয়। যা ঝামেলা আপনার জীবনে আসার কথা ছিল তা থমকে যায়। তোমার ওপর থেকে যেসব সমস্যা ঝাঁপিয়ে পড়েছিল সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করছে। এখন আসল কারণটা নিয়ে কথা বলি। যখনই তুমি জীবনে এগোতে চাও, তখন কিছু মানুষ তোমাকে আটকে দেওয়ার চেষ্টা করে। বিশেষ করে যখন তুমি কারো থেকে এগিয়ে যাও, তখন সেই মানুষটা ভিতরে ভিতরে জ্বলে ওঠে। সে মেনে নিতে পারে না যে তুমি তার থেকে এগিয়ে যাচ্ছ। আর এই হিংসাত্মক মনোভাব থেকে এমন মানুষরা তোমার পথে বাধা দেওয়া শুরু করে। তোমার এই বিরোধী আর হিংসুক মানুষরাই তোমার সাফল্যে বিরক্ত হয়ে নেতিবাচক উপায় অবলম্বন করে কোনো তন্ত্রমন্ত্র করায়,
কেউ খারাপ নজর দেয়। কিন্তু বন্ধু, যে ঘরে এই ভোলেনাথের শক্তি থাকে, ওখানে কোনো খারাপ মনোভাব বা নেতিবাচক শক্তি থাবা বসাতে পারে না।
এই শক্তি শুধু তোমার রক্ষা করছে না, বরং তাদের নেতিবাচক ভাবনা আর যন্ত্রণা কাজকর্মকেও নিষ্ক্রিয় করে দিচ্ছে। তাই ভয় পেও না, কারণ যখন মহাকালের শক্তি তোমার সাথে থাকে তখন কোনো শক্তি তোমার এক কেশও আঁচড়াতে পারে না। তোমার উন্নতি দেখে কিছু মানুষ এটা সহ্য করতে পারে না, বিশেষ করে যারা তোমার শত্রু, যারা তোমার সাফল্যের দিকে নজর রাখে, তাদেরাই লুকিয়ে থেকে তোমার উন্নতি থামানোর জন্য তারা তান্ত্রিক কাজকর্মে লিপ্ত হয়। এরা বড় বড় তান্ত্রিকদের সঙ্গে জড়িয়ে তোমার ওপর তন্ত্রমন্ত্র চালাতে শুরু করে। তন্ত্রমন্ত্রের পাশাপাশি তারা তোমার বাড়িতে খারাপ শক্তিও ছেড়ে দেয়, যাতে এই খারাপ শক্তির কারণে তুমি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাও। তোমার শত্রু ঠিক এই উদ্দেশ্যেই কাজ করে, যাতে তোমার জীবনে যে কোনো ধরনের সমস্যা আসে। কিন্তু বন্ধু, মনে রাখো, যাদের ওপর মহাকালের আশীর্বাদ থাকে তাদের ওপর কোনো খারাপ শক্তি বা তন্ত্রমন্ত্রের প্রভাব পড়ে না। মহাকালের আশীর্বাদ থাকলে কোনো খারাপ শক্তি তোমার কিছুই নষ্ট করতে পারে না। আর এজন্যই এই শক্তি তোমার ঘরে প্রতিদিন রাতে ঘুরে বেড়ায়। দেখো, সাধারণত যে সমস্ত খারাপ শক্তি আর তান্ত্রিক কাজ হয় তার প্রভাব রাতে সবচেয়ে বেশি হয়। রাতটাই হলো সেই সময় যখন খারাপ শক্তিগুলো তাদের পুরো প্রভাব বাড়াতে পারে। রাতের অন্ধকারে এসব শক্তির শক্তি দ্বিগুণ হয়ে যায়। এজন্যই যখন তুমি ঘুমাচ্ছ তখন এই শক্তি তোমার বাড়িটাকে রক্ষা করে আর কোনো খারাপ শক্তিকে তোমার কাছে আসতে দেয় না। মহাকালের আশীর্বাদ তোমার সঙ্গে আছে, আর এই শক্তি আপনাকে রক্ষা করে যাতে আপনার জীবনে কোনো নেতিবাচকতা ঢুকতে না পারে। বন্ধু, আজকের কথা শুনে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। এক দেবতা আপনার সঙ্গে দেখা করতে চায়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এই দেবতা অনেক দিন ধরে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, বারবার আপনার কাছে আসার চেষ্টা করছে, কিন্তু কিছু কারণে সে আপনার সঙ্গে দেখা করতে পারছে না। তাই আমি আপনাকে বলছি, আজকের এই ভিডিওটি কখনোই উপেক্ষা করবেন না, কারণ যদি আপনি এটা এড়িয়ে যান তাহলে পরে হয়তো অনেক আফসোস করতে হবে। আজ রাতেই থেকেই কিছু সংকেত আপনাকে মিলতে শুরু হতে পারে।
আর যদি তুমি খেয়াল না করো তাহলে কাল এই দেবতা নিজেই তোমার কাছে আসবে তোমাকে দেখতে। কিন্তু খেয়াল রেখো, যখন এই দেবতা আসবে তখন হয়তো তুমি তাকে চিনতেও পারবে না। সে কোনো রূপে, কোনো সংকেতের মাধ্যমে তোমার সাথে দেখা করবে। হতে পারে কোনো ব্যক্তির কথায়, কোনো স্বপ্নে বা কোনো অদৃশ্য অনুভূতিতে। এখন সবচেয়ে জরুরি কথা, তোমার ঘরে তিনকে ময়লা বা অপবিত্র জিনিস একদমই থাকা চলবে না। এই জিনিসগুলো দেবতার শক্তিকে বাধা দেয় আর তোমার ঘরের পজিটিভ এনার্জিকে বিঘ্নিত করে। তাই যত দ্রুত সম্ভব এই জিনিসগুলো আপনার বাড়ি থেকে বের করে ফেলুন। এগুলো আপনার কাছে রাখা আপনার জন্য ভালো নয়। যখন আপনি এই জিনিসগুলো সরিয়ে ফেলবেন তখন এই দিব্য শক্তি, এই দেবতা শুধু আপনার সাথে দেখা করতে আসবেন না, বরং আপনার বাড়িতে সুখ, সমৃদ্ধি আর শান্তির আশীর্বাদও নিয়ে আসবেন। আর হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের জন্য বলছি, এখন যা বড় ঘটনা আপনার সাথে ঘটতে যাচ্ছে সেটা জানতে আপনারও মাথা ঘুরে যাবে।
জানিয়ে রাখি, দেবতাই সরাসরি আপনার কাছে আসছেন। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং একেবারে বিশেষ আর অসাধারণ এক অভিজ্ঞতা। এটা হালকাভাবে নেবেন না, কারণ এটা এমন কিছু যা আপনি আগে কখনো শুনেওনি, দেখেওনি। এটা প্রথমবার আপনার সাথে ঘটছে এবং বিশ্বাস করুন, আপনার ছাড়া আর কারো সঙ্গে এমন হবে না। আপনি একদম ভাগ্যবান, কারণ এই মুহূর্ত আপনার জীবনে প্রথমবার আসছে। আপনার জীবনে একটা ভয়ানক ও অসাধারণ পরিবর্তন আসছে, যা শুনে আপনারও মাথা ঘুরে যাবে। এই পরিবর্তন শুধু আপনার ভবিষ্যতই বদলে দেবে না, আপনার জীবনের দিশাও পাল্টে দেবে। এখন আপনি ভাবছেন, এই দেবতা তো শেষ পর্যন্ত কেন আপনার সঙ্গে দেখা করতে চায়? আপনার এই প্রশ্ন একদম ঠিক, আর যখন আপনি এর উত্তর জানবেন তাহলে আপনার পায়ের তলা থেকে জমি সরে যাবে। এই দেবতা আপনার জীবনে এসে আপনাকে বিশেষ আশীর্বাদ দেবে। তিনি আপনার সব সমস্যার সমাধান করবেন, আপনার পথের সব বাধা দূর করে আপনার জীবন সফলতা, সমৃদ্ধি আর শান্তিতে ভরে তুলবেন। এই দেবতার সাথে আপনার এক অনন্য সম্পর্ক গড়ে উঠবে এবং এই পরিবর্তন আপনার জীবনে এক নতুন আলো হয়ে উঠবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে সৌভাগ্যবান মুহূর্ত হবে। কিন্তু বন্ধুরা, এই ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমরা আপনাদের কাছে একটা ছোট অনুরোধ রাখতে চাই। যদি আমাদের কন্টেন্ট আপনাদের ভালো ও কাজে লাগে,
তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটা লাইক দিতে অবশ্যই হবে। আমরা আপনার সহযোগিতা খুবই প্রয়োজন, কারণ আমরা আপনার জন্য অনেক মনোযোগ আর পরিশ্রম দিয়ে কাজ করি। আমাদের মূল উদ্দেশ্য হল আপনার সব সমস্যার সমাধান করতে সাহায্য করা। আমরা সর্বত্র চেষ্টা করি যাতে আপনার জীবনের সব দুঃখ, কষ্ট আর ঝামেলা দূর হয়ে যায়। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও পুরোটা না দেখেন বা চ্যানেলটা সাপোর্ট না করেন, তাহলে আমাদেরও কিছু ক্ষতি হয়। আমরা যতটা যত্ন আর নিষ্ঠা দিয়ে আপনাকে সঠিক তথ্য দিই, এটা আপনার জন্য কাজে লাগতে পারে। কিন্তু যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো থেকে বঞ্চিত হবেন আর জীবনেও লাভ উঠবে না। তাই যদি আমাদের তথ্যগুলি আপনার জন্য কাজে লাগে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটা পুরোটা দেখুন, যেন আপনি সব সুবিধা থেকে বঞ্চিত না হন। আমরা আপনার জীবন ভালো করার জন্য এখানে আছি, আর আপনার সাপোর্ট ছাড়া এটা সম্ভব না। তো বন্ধুরা, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। কারণ যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমি গ্যারেন্টি দিচ্ছি, আমি আপনাদের শুধু এক সপ্তাহের জন্য আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করব। ভিডিওতে যেসব উপায় এবং তথ্য দেওয়া হয়েছে সেগুলো আপনার জীবনে প্রয়োগ করুন এবং তারপর নিজেই ফারাকটা অনুভব করুন। যদি আপনার জীবনের দুঃখ কষ্ট আর দূর না হয়, তাহলে নির্দ্বিধায় আমাদের ভিডিও আর দেখবেন না। হ্যাঁ বন্ধুরা, আমরা এটা খুব বিশ্বাসের সঙ্গে বলছি, কারণ আমরা যে তথ্য আপনাদের দিচ্ছি তা শুধু সত্য নয়, আপনার জীবনের জন্য খুবই উপকারী।
এখন দেখুন বন্ধুরা, আসল কথা হলো আপনার জীবনে কিছু লুকোনো শত্রু রয়েছে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। এরা সেই লোকেরা যারা তোমার সাফল্য আর তোমার বাড়তে থাকা উন্নতি দেখে ঈর্ষা করে। কিন্তু এখন এই কথা দেবতাদেরও জানা হয়ে গেছে। তাই এই দেবতারা নিজেই তোমার জীবনে প্রবেশ করতে চলেছেন যাতে তোমার রক্ষা করা যায়। সহজ কথায় বললে বোঝো, তোমার কিছু গোপন শত্রু তোমাকে ধ্বংস করার জন্য পূর্ণ চেষ্টা চালাচ্ছে। তারা তন্ত্রমন্ত্র থেকে শুরু করে নেতিবাচক শক্তির সাহায্য নিচ্ছে, কিন্তু মহাকালের কৃপায় এই দেবতারা এখন এসব ষড়যন্ত্রের শেষ করতে এসেছেন।
তাই বন্ধুরা, আপনারা বিশ্বাস রাখুন, আমাদের সঙ্গে থাকুন, আর যা যা বলা হচ্ছে মন দিয়ে শুনুন, কারণ এটা শুধু তথ্য নয়, এটা আপনার জীবনের সমস্যাগুলো থেকে মুক্তির পথ। আপনার ওপর তান্ত্রিক কাজের প্রভাব আছে, আর আপনার বাড়ির চারপাশে শুধু খারাপ শক্তির ভ্রমণ চলছে। এই তন্ত্র কাজটি ওই দেবতার কাছে পৌঁছে গেছে, আর এখন সেই দেবতা তার শক্তি নিয়ে আপনার কাছে আসছে। এই শক্তি এতই প্রবল হবে যে একবার এটা পেয়ে গেলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। যে সত্যিটা আমরা বলবো সেটা জানার পর আপনার শরীরের রোমগুলো দাঁড়িয়ে যাবে, তুমি উঠে দাঁড়াবে। দয়া করে এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে পুরোটা দেখে নাও, কারণ যারা এটা উপেক্ষা করবে তাদের ভাগ্য হয়তো আর বদলাবে না। এই ঘটনা তোমার জীবনে একটা বিশাল পরিবর্তন নিয়ে আসবে, আর সত্যটা জানার পর তুমি বুঝতে পারবে এটা শুধু একটা বন্ধুর কথাই নয়। তোমাকে জানিয়ে রাখি, আগামীকাল তোমার জন্য কোনো সাধারণ দিন হবে না। এই দিনটা হবে সেই দিন যখন দেবতারা নিজেরাই তোমার কাছে আসবেন। তাদের আগমনে তোমার জীবনে নতুন আশা আর শক্তির সঞ্চার হবে। এটা যতটা সাধারণ শোনাচ্ছে, আসলে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী, আর এটা একদম ইউনিক। আর বন্ধুরা, এখন মন দিয়ে শুনো, তোমার একটু অসতর্কতা তোমাকে এমন একটা সমস্যায় বেঁধে দিতে পারে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। সকালের সময়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই কোনোভাবেই এটা হালকাভাবে নেও না। যদি তোমার কোনো ছোট্ট ভুল হয়, তার ফলাফল এত ভয়ঙ্কর হবে যে তোমার পুরো জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আমরা তোমাকে ভীত করতে চাই না, বরং সত্যটা বলা আমাদের দায়িত্ব। এই সত্যটা একটু তিক্ত হলেও এটা জানা খুবই জরুরি। যখন এই দেবতা তোমার কাছে আসবে, তখন তোমাকে পুরো শ্রদ্ধা আর ধৈর্যের সঙ্গে থাকতে হবে। কোনোভাবেই ভুল কোনো এক অসাবধানতায় এই দেবতার রাগকে জাগিয়ে দিতে পারে, আর একবার ওনার রাগ জেগে গেলেই তখন আপনার নিজের ভাগ্যের দায়িত্ব আপনি নিজেই নেবেন। মনে রাখবেন, যদি আপনি এই সতর্কতাকে উপেক্ষা করেন তাহলে আপনি নিজের পায়েই কুড়ুল মারবেন। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এতে আমরা আপনাকে এমন একটা রহস্য জানাবো যেটা আপনার জীবনের সবচেয়ে বড় সত্য হতে পারে।
এই হলো সেই বিষয়গুলো যেগুলো বোঝা এবং মানা আপনার জন্য খুবই জরুরি, কারণ এই বিষয়গুলোই আপনার আগামীর দিনগুলো নির্ধারণ করবে। এখন প্রশ্ন ওঠে, এই দেবতা কে, কাল উনি কখন, কি রূপে আর কোথায় আসবে,
তোমার কাছে কেন আসছে আর কি চায়? এই সময়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় সেই সময় যখন তোমাকে কিছু বিশেষ জিনিসের দিকে খেয়াল দিতে হবে। প্রথমেই তোমার জানা দরকার যে তিনটা জিনিস আছে যেগুলোকে তুমি তাড়াতাড়ি তোমার বাড়ি থেকে বের করে ফেলো। এই জিনিসগুলোই ওই দেবতার আগমনকে প্রভাবিত করতে পারে, আর যদি তুমি এগুলো বের না করো তাহলে এর গুরুতর ফলাফল হতে পারে। আজ যদি তুমি এই কথাগুলো ঠিকমতো বুঝতে না পারো তাহলে তুমি সবচেয়ে বড় দুর্ভাগা হয়ে উঠতে পারো। আর বিশ্বাস করো, এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে করছো নিশ্চয়ই। তাই যাই হোক, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অন্য কোনো ভিডিও দেখলে তোমার ভুল হবে। শুধু এই ভিডিওর মধ্যে লুকানো সত্যিটা জানলে তুমি বুঝতে পারবে যা তোমার জীবনের জন্য খুবই জরুরি। এখন এই ভিডিওতে এগিয়ে চলি এবং সেই দেবতা সম্পর্কে বিস্তারিত জানি যিনি তোমার জীবনে পরিবর্তন আনতে আসছেন। দেখো বন্ধু, যখন তোমার আত্মা তোমার সাথে থাকে, যখন সে তোমার পক্ষে থাকে, তখন সে তোমাকে পুরোপুরি রক্ষা করে, তোমার খেয়াল রাখে। কিন্তু বন্ধু, এটা শুধু আত্মার কাজ নয়, তোমারও দায়িত্ব যে তুমি তোমার জীবনকে নিজের মতো করে কাটানোর চেষ্টা করুন আর নিজের নিরাপত্তা নিশ্চিত করুন। এটা নয় যে আপনি পুরোপুরি নিজের নিরাপত্তা আর জীবন দেবদেবতা বা আত্মাদের উপর ছেড়ে দেবেন। এটা আপনার জন্য ঠিক হবে না, কারণ বন্ধু, কেউই গ্যারান্টি দিতে পারে না যে সে সবসময় আপনার সঙ্গে থাকবে। আমরা তো জানি, নিজের ভাইও কখনো গ্যারান্টি দিতে পারে না যে সে সবসময় আপনার পাশে থাকবে। নিজের ছেলে ভবিষ্যতে কি করবে সেটা নিয়েও কোনো গ্যারান্টি নেই। আমার কথার মানে হলো, আমরা সবাই এই পৃথিবীতে নিজেরাই নিজের দায়িত্ব নিতে হয়, আত্মা সাথে আছে কিনা তা নিয়ে নয়। আমি যা বলছি সেটা ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি এখন যা আপডেট দিচ্ছি সেটা শুধুমাত্র আজকের জন্য, কাল কি হবে সেটা আমরা জানি না। এজন্যই আপনি শুধু আজকের ভিডিও দেখে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। আপনি ঈশ্বর বা আত্মার উপর পুরোপুরি ভরসা করে নিজের দায়িত্ব ছেড়ে দিতে পারেন না। নিজের দায়িত্ব বুঝুন এবং নিজে সেটা নেয়ার চেষ্টা করুন। নিজের দায়িত্ব থেকে কখনো পালাতে চলবেন না, কারণ এটা আপনার নিরাপত্তার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরমপিতা পরমেশ্বর বলেন,
প্রথমেই নিজের আত্মরক্ষা নিজেই করো। যতক্ষণ না তুমি নিজের নিরাপত্তা নিশ্চিত করো ততক্ষণ অন্য কারো সাহায্য নেওয়া যেতে পারে। কিন্তু মনে রেখো, যদি সেই শক্তি তোমার প্রতি সন্তুষ্ট না থাকে তবে তোমাকে সাহায্য করার সম্ভাবনা কম। কোনো কারণে যদি সেই শক্তি তোমার প্রতি রুষ্ট হয়ে যায় বা তোমার কাছ থেকে দূরে সরে যায়, তাহলে তার থেকে সাহায্য পাওয়ার সুযোগ খুবই কমে যায়। তাই নিজেকে বোকা বানিও না, বুঝে নাও যে নিজের সুরক্ষা প্রথমেই নিজেই করা জরুরি।
আমি বারবার বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা চাপিয়ে রাখো, যাতে প্রতিদিন তোমাকে আপডেট পাওয়া যায়। নতুন খবর পেতে থাকুন। আমরা আপনাকে সবসময় আপডেট দিয়ে যাব, যাতে আপনি জানতে পারেন কখন কি হচ্ছে এবং তা আপনার জীবনে কি প্রভাব ফেলতে পারে। আমাদের ভিডিওতে আপনি শুধু বর্তমানই নয়, ভবিষ্যতের কথাও জানতে পারবেন। আমরা আপনার অতীত থেকে ভবিষ্যৎ পর্যন্ত এবং গ্রহ নক্ষত্রের গতি পরিবর্তনের ফলাফলও বুঝিয়ে দিই। এই কারণেই আমাদের ভিডিওগুলো জ্ঞানবর্ধক হয়, কারণ এতে কিছু নতুন শেখার থাকে। আর আজ যা দেখছেন তাতে নিশ্চয়ই কিছু নতুন কথা শিখেছেন। মনে রাখবেন, কিছু কথা হয়তো আপনি আগেও জানতেন। এখনকাল অনেকেই এই সব জিনিস ভুলতে শুরু করেছে, তাই ওগুলো মনে করানো আর বোঝানো খুব জরুরি। আমি প্রথমেই ওসব মানুষদের অভিনন্দন জানাই।